আজকে পঞ্চমী, সকলকে জানাই শুভ পঞ্চমী। তো পঞ্চমীর দিন বেরিয়ে পড়েছি। আজকে আমি একা নই, আমার সঙ্গে রয়েছে পলাশ আর পলাশের বোন। কোথায় গেলি? ওই যে পলাশের বোন রয়েছে। তো আমরা যাচ্ছি হচ্ছে শিয়ালদাতে। শিয়ালদাতে গিয়ে কটা, চারটে না পাঁচটা, মানে চারটে মেন ঠাকুর আর একটা ফ্রি ঠাকুর দেখবো। তো ফ্রি ঠাকুরটা যদিও ভালো হয় না কোনো বছরে, কানাই ধরলেন। তো যাই হোক, এই টোটাল পাঁচটা ঠাকুর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখা যাক, হেভি ভিড় তো হবে, তো ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি খেতে চলো শিয়ালদা যাচ্ছি, পঞ্চমীর দিন শিয়ালদা যাচ্ছি। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো গাইজ আমরা শিয়ালদা স্টেশন চলে এসেছি। তো এখন আমরা প্রথম ঠাকুর দেখবো আমাদের শিয়ালদা অ্যাথলেটিক এইদিকে। তো এখন আমরা যাচ্ছি প্রথম ঠাকুরটা দেখতে।
তো গাইজ আমরা চলে এসেছি আমাদের প্রথম ঠাকুর শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবের ঠাকুরটা দেখতে। তো এই হলো শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবের প্যান্ডেল। তো এরা এখনও প্যান্ডেল কমপ্লিট করে উঠতে পারেনি, আজকে পঞ্চমী, কিন্তু তাও আশা করা যায় যে আজকের মধ্যেই এরা প্যান্ডেল কমপ্লিট করে উঠবে। বৃষ্টির জন্য এই প্যান্ডেলটা কমপ্লিট করে উঠতে পারেনি। তো যাই হোক, ভালোই লাগছে বেশ প্যান্ডেলটা।
শিয়ালদা অ্যাথলেটিকের প্যান্ডেলের ভিতরে ঢুকতে ঢুকতে যাচ্ছি।
হয়নি এখনো, কমপ্লিট হয়নি প্যান্ডেল।
প্যান্ডেল কমপ্লিট হয়নি, হচ্ছে আস্তে আস্তে।
বৃষ্টির জন্য রাস্তাটা দেখা, এই রাস্তা এখনো, আরে রাস্তাটা রাস্তাটা দেখা, এটাও পুরো কাদা ভর্তি।
বৃষ্টির জন্য বৃষ্টির জন্য বৃষ্টির জন্য এরা প্যান্ডেল কমপ্লিট করে উঠতে পারেনি। তবে ঠিক আছে, আস্তে আস্তে ওরা প্যান্ডেল কমপ্লিট করে নেবে। আমরা যতটুকুনি হোক, চলো ঠাকুরটা দেখি।
মেন ঠাকুরটা এসে গেছে, ঠাকুরটা তো দেখা যাবে, ঠাকুরটাই দেখবে, এটাই মেন।
হ্যাঁ, ঠাকুরটা ঠাকুরটা দেখবো। হ্যাঁ, পুরো বনে দিয়ে আনায় ঠাকুরটা তৈরি হয়েছে, দেখবো।
তুই এই তুই দেখেছিস ঠাকুরটা না দেখে কেন বলছিস?
না বললাম আর কি, আমার তো এখন সব ঠাকুরই বনেদি বাড়ির ঠাকুরের মতো দেখতে লাগছে। তাই
তো গাইজ ঢুকে পড়েছি শিয়ালদা অ্যাথলেটিকের প্যান্ডেলের ভিতর। তো চলো এখন ঠাকুর দেখবো, শিয়ালদা অ্যাথলেটিকের ঠাকুরটা দেখবো। চলো তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি। তো তোমাদেরকে একদম সামনে থেকে শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবের ঠাকুর দেখাই। তো এই হলো শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবের ঠাকুর। দেখে নাও, খুব সুন্দর করেছে ঠাকুরটা, দারুণ করেছে। আমার কিন্তু ঠাকুরটা বেশ ভালো লেগেছে। তো এই হলো শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবের ঠাকুর। তো শিয়ালদা অ্যাথলেটিক ক্লাবের ঠাকুর প্রত্যেক বছরই ভালো করে, এই বছরও ভালো করেছে, আমার বেশ ভালো লেগেছে। তো ঘুরে দেখছি, আমার ঠাকুরটা দারুণ লেগেছে। তো চলো এবার আস্তে আস্তে প্যান্ডেল থেকে বেরিয়ে যাব, ঠাকুর দেখা হয়ে গেছে আমাদের।
গাইজ আমাদের প্রথম ঠাকুরটা দেখা হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। ডান। হ্যাঁ, তুই ঠাকুর দেখেছিস দাদা? তুই তো ভিডিও করতে ব্যস্ত ছিল। তো যাই হোক, এবার আমরা সেকেন্ড ঠাকুর দেখতে যাব, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
তো গাইস শিয়ালদা অ্যাথলেটিক দেখে বেরোনোর পর আমরা ভাবলাম সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে যাব, কিন্তু পুলিশ চারিদিক দিয়ে ব্যারিকেড করে রেখেছে। তো মনে হচ্ছে না আমরা সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে পারবো কি না, মানে ঘোরতর আশঙ্কা দেখা দিয়েছে যে সন্তোষ মিত্র স্কোয়ার দেখা যাবে কিনা, চারিদিক দিয়ে ব্যারিকেড। তো দেখা যাক, আমরা আস্তে আস্তে এগোচ্ছি যে সন্তোষ মিত্র স্কোয়ার কি শেষ পর্যন্ত আমরা দেখতে পারবো।
তো যাই হোক, ভিড় কাটিয়ে এদিক ওদিক করে কোনো রকমে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে চলে এসেছি। তো মনে হচ্ছে যে সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে পারবো, কিন্তু প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড এদিক ওদিক ঘুরিয়ে চারিদিকে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে। খুব কষ্ট করে সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে হচ্ছে, মানে যা তা অবস্থা। যাই হোক, তাও আস্তে আস্তে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে চলে এসেছি। তো মনে হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে পারবো। তো চলো আস্তে আস্তে সন্তোষ মিত্র স্কোয়ারের ভিতরে ঢোকা যাক। তো দেখবো সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা, তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তো এবছর কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর ওদের এবছরের থিম করেছে। তো ওদের light and sound audio visual show চলছে প্যান্ডেলে। তো চলো সেটাও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি যতটা পারছি। প্রচণ্ড ভিড়, সবাই ফটো ভিডিও তুলছে, আমিও তুলছি। তো যাই হোক, যতটা হোক আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই অডিও ভিজুয়ালটা কিন্তু দারুণ করেছে। ভিডিওতে, আমার ব্লগের ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট এইখানে যখন তোমরা যখন লাইভ যখন আসবে না, মানে লাইভ যখন দেখবে না, এখানে যখন এসে এই সন্তোষ মিত্র স্কোয়ারে এসে যখন এই অডিও ভিজুয়ালটা দেখবে, সেটা কিন্তু দারুণ লাগবে, পুরো গায়ে কাটা দেবে। আমার কিন্তু গায়ে কাটা দিচ্ছিল। এই অডিও ভিজুয়ালটা কিন্তু দারুণ বানিয়েছে, মানে সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরে অডিও ভিজুয়ালটা দারুণ বানিয়েছে। তো এবার আমরা আস্তে আস্তে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ভিতরে ঢুকবো, ঠাকুর দেখবো। বাট অডিও ভিজুয়ালটা এমন এতটাই সুন্দর লাগছে যে ওটা মানে দেখতেই বারবার করে দেখতে ইচ্ছে করছে, বেরোতে ইচ্ছে করছে না। যাই হোক, তো আস্তে আস্তে এবার আমাদের প্যান্ডেলের ভিতরে ঢুকতে হবে, কারণ ঠাকুর দেখতে হবে। কিন্তু অডিও ভিজুয়ালটা কিন্তু আমার দারুণ লেগেছে, মানে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। বাট তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে এসো, এসে সামনাসামনি দেখো এই অডিও ভিজুয়ালটা দারুণ করেছে অপারেশন সিন্দুর, দারুণ। এবছরের থিমটা আমার দারুণ লেগেছে, দারুণ করেছে অডিও ভিজুয়ালটা। তো ঠিক আছে, এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, এগিয়ে এবার সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ভিতরে ঢুকবো, ঠাকুর দেখবো। বাট প্রচণ্ড ভিড়, মানে খুব ধাক্কাধাক্কি হচ্ছে, খুব কষ্ট করে ভিডিও করতে হচ্ছে, আর খুব কষ্ট করে প্যান্ডেলের ভিতরে ঢোকার চেষ্টা করতে হচ্ছে, কারণ এতটাই ভিড়, প্রচুর মানুষ এসেছেন। আর প্যান্ডেল এতটাই ভালো হয়েছে যে সত্যি দেখার মতো, অনেক দূর দূর থেকে মানুষজন এসেছে। তবে যেটা কথা সেটা হচ্ছে পুলিশ কিন্তু একেবারে সহযোগিতা খুব একটা করছে না, চারিদিক দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে। তো অনেকটা হেঁটে আমাদেরকে সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে হয়েছে। তো ভিতরে তো যার ফলে মনে হয় যে একটুখানি প্যান্ডেলের ভিতরে দাঁড়াতে দেওয়া মানে উচিত আর কি, যাতে একটু ভিডিও ফটো তুলতে পারি। তো যাই হোক, যতটা মানে চেষ্টা করছি আমি ভিডিও ফটো তোলার। তো এবার আস্তে আস্তে আমাদেরকে প্যান্ডেলের ভিতর দিকে যেতে হবে। প্যান্ডেলের ভিতর দিকে গিয়ে ঠাকুর দেখা দেখবো, আমিও দেখবো। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতর দিকে যাওয়া যাক। আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভিতর দিকে যাচ্ছি ঠাকুর দেখবো বলে। তো আমরা প্যান্ডেলের ভিতরে চলে এসেছি। তো আমাদের সামনে ঠাকুর রয়েছে।
তো চলো আস্তে আস্তে ঠাকুরটা দেখি, সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখবো, তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর। তো এই হলো সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর। তো চলো এবার তোমাদেরকে সামনে থেকে দেখাবো। আর এই হলো প্যান্ডেলের ভিতরটা অনেকটা এরকম করেছে সন্তোষ মিত্র স্কোয়ারে, বেশ ভালো করেছে। তো এবার চলো এই যে ঠাকুরটা দেখাই তোমাদেরকে। এই যে এই হলো সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর, বেশ ভালো করেছে, ভালোই, আমার বেশ ভালোই লেগেছে। তো চলো এবার আস্তে আস্তে আহ তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি ঠাকুরটা। এই যে দেখে নাও সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর, তো বেশ ভালো করেছে। আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এবার আস্তে আস্তে সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বেরিয়ে যাব এক্সিট গেট দিয়ে। তো এক্সিট গেট দিয়ে বেরোতে হবে। তো ঠাকুরটাও বেশ ভালো করেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। তো চলো এবার এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাই, সন্তোষ মিত্র স্কোয়ারের এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাব। তো এক্সিট গেটেও বিশাল ভিড়, হ্যাঁ মানে প্রচুর লোক। তো এক্সিট গেটেও ধাক্কাধাক্কি হচ্ছে, মানে ঢোকার সময়ও ধাক্কা খেতে হয়েছে, এক্সিট দিয়ে বেরোনোর সময়ও ধাক্কা খেতে হয়েছে, প্রচুর লোক। মানে সব লোক মনে হচ্ছে কলকাতার সব লোক সন্তোষ মিত্র স্কোয়ারে চলে এসেছে। তো যাই হোক, আমার কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার দারুণ লেগেছে এবছরে। সন্তোষ মিত্র স্কোয়ার আমার খুব ভালো লেগেছে। তো এবার আস্তে আস্তে বেরিয়ে যাব সন্তোষ মিত্র স্কোয়ার থেকে, বেশ ভালো লেগেছে আমার। তো চলো এক্সিট গেট দিয়ে এবার আস্তে আস্তে বেরিয়ে যাওয়া যাক সন্তোষ মিত্র স্কোয়ার দিয়ে। তো সন্তোষ মিত্র স্কোয়ার দিয়ে বেরোনোর পর ভাবলাম কিছু খাবো। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে এক প্লেট মোমো কিনে নিয়েছি। তো ছ পিস দিয়েছে, তো তিনজনে মিলে দুটো দুটো করে ছটা মোমো ভাগাভাগি করে খেয়ে নিলাম।
এবার দে মোটাকে একটা দে, আমাকে একটা দে, ব্যাস আমাকে একটা দিলেই চলবে।
এক প্লেট মোমো খেয়ে নিলাম, মানে পার হেড আর কি দুটো করে মোমো।
বাইকটা নে নে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো মোমো খাই আমরা।
বল অসাধারণ বল। তো গাইস মোমো খেলাম, খুব একটা ভালো না, ভালো লেগেছে মোমোটা? আমারও খুব একটা ভালো লাগেনি গাইস, মোটামুটি বেকার টাকাটা নষ্ট হলো। হ্যাঁ মানে মোমো খেয়ে।
তো মোমো খেয়ে আমরা কলেজ স্কোয়ারের প্যান্ডেল দেখতে চলে এসেছি। কলেজ স্কোয়ারেও বিশাল ভিড়। হ্যাঁ, কলেজ স্কোয়ারে লাইট অ্যান্ড সাউন্ড, মানে লাইটের শো চলছে, লাইটিংয়ের শো চলছে। তো যার ফলে এখানেও কিন্তু বিশাল ভিড়। তবে কলেজ স্কোয়ারে একটাই সমস্যা হচ্ছে, যেহেতু এই সুইমিং পুলের ভিতরে এরকম পুলটার ভিতরে যেহেতু পুজো হচ্ছে, যার ফলে গ্রিল দিয়ে ঘেরা, তো যার ফলে ভালো করে প্যান্ডেলের ছবি তোলা যাচ্ছে না বা ভিডিও করা যাচ্ছে না। তো তোমাদেরকে প্যান্ডেল ভালো করে দেখাতে পারলাম না, যেটুকুনি এই মানে গ্রিলের ভিতর দিয়ে দেখানো যায় সেটুকুনি দেখালাম। তো প্যান্ডেল কিন্তু আমি দেখতে পাচ্ছি, কিন্তু ভিডিও করার মতো অবস্থা নেই, যেহেতু গ্রিলের মধ্যে দিয়ে কতটুকুনি বা ভিডিও করব, ভালো করে ভিডিও করা যাচ্ছে না। তা যাই হোক, তো চলো প্যান্ডেলের ভিতর দিকে যাওয়া যাক। তো ঠাকুর দেখবো, কিন্তু বিশাল ভিড়, মানে সন্তোষ মিত্র স্কোয়ারের মতো কলেজ স্কোয়ারেও কিন্তু বিশাল ভিড়, বীভৎস গরম লাগছে। তো যাই হোক, আস্তে আস্তে চলো ঠাকুর দেখা যাক। কলেজ স্কোয়ারের ঠাকুরটা বেশ ভালো করে। আর কলেজ স্কোয়ারে যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ঝাড়বাতি। কলেজ স্কোয়ারের ঝাড়বাতিটা খুব ভালো লাগে। তো চলো সেটাও দেখবো। তো চলো এবার প্যান্ডেলের ভিতর দিকে যাওয়া যাক। তো আমরা প্যান্ডেলের ভিতর দিকে চলে এসেছি। এই যে যেটার কথা বলছিলাম তোমাদেরকে, কলেজ স্কোয়ারের সেই স্পেশাল ঝাড়বাতি।
বড় যে ঝাল ঝাড়বাতিটা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে তোমাদেরকে দেখাই, এই যে কলেজ স্কোয়ারের বিখ্যাত ঝাড়বাতি। তো এই হলো বিষয়। তো চলো এবার ঠাকুরটা দেখবো, তোমাদেরকে কলেজ স্কোয়ারের ঠাকুরটা দেখাই একদম সামনে থেকে। কলেজ স্কোয়ারের ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখে নাও কলেজ স্কোয়ারের ঠাকুর এবছরে বেশ ভালো করেছে, ঠাকুরটা কিন্তু দারুণ লাগছে। তো একদম সামনে থেকে তোমাদেরকে কলেজ স্কোয়ারের ঠাকুরটা দেখালাম, এই যে দেখে নাও কলেজ স্কোয়ারের ঠাকুর, তো বেশ ভালো করেছে কলেজ স্কোয়ারের ঠাকুরটা, ঝাড়বাতিটা, প্যান্ডেলটাও বেশ ভালো করেছে। তো যাই হোক, আমাদের কলেজ স্কোয়ারের ঠাকুর দেখা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে কলেজ স্কোয়ারের এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাব। তো এই হলো কলেজ স্কোয়ারের ঠাকুর। তো চলো এবার কলেজ স্কোয়ারের এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাওয়া যাক। এবার আমরা কলেজ স্কোয়ারের এক্সিট গেট দিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু কলেজ স্কোয়ারের এক্সিট গেট দিয়ে বেরোনোর সময় বিশাল ভিড়। আমরা মানে এই ভিড়, সারাক্ষণ ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে গেলাম। আবার আমাদের খিদে পেয়ে গেছে, তো ভালো করে কিছু খাওয়ার জন্য আমরা মিয়া মোড়ে থেকে আমি চিকেন স্যান্ডউইচ নিয়েছি, আর পলাশ আর পলাশের বোন চিকেন সিক্সটি ফাইভ নিয়েছে। তো চলো একটু খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া করে আমরা কানাইধর লেনে চলে এসেছি। তো চলো কানাইধর লেনটা দেখবো, তোমাদেরকে কানাইধর লেন দেখাবো। তো এরা এমনি পুজো করে, বিশেষ থিম পুজো করে না এরা, তবে প্যান্ডেল আর ঠাকুর কিন্তু বেশ ভালোই করে। তো এবছরও ভালোই করেছে। তো এদের কোনো বিশেষ কোনো থিম নেই, বাট মানে হেভি জাঁকজমক করে পুজো করে না কানাইধর লেন, কিন্তু তবুও ভাল লাগে কানাইধর লেনের ঠাকুর প্যান্ডেল দুটোই ভাল লাগে, ছোটোখাটোর মধ্যে ভালোই করে বেশ। তো চলো ভালো করে তোমাদেরকে প্যান্ডেল আর ঠাকুরটা দেখাই কানাইধর লেনের। তো এই হলো কানাইধর লেনের এবছরের প্যান্ডেল। তো ভালোই করেছে, মানে এরকম সাদা লাইটিং করে করেছে, ভালোই করেছে, প্রত্যেক বছরই ওরা ভালো করে। তো এই হলো ওদের প্যান্ডেল। তো ছোটোখাটোর মধ্যে ভালোই বেশ। তো চলো এবার ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। তো একদম সামনে থেকে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। তো এই হলো কানাইধর লেনের ঠাকুর। ঠাকুরটাও এবছর অন্যরকম করেছে, বেশ ভালো করেছে। তো এই কানাইধর লেনের ঠাকুর এখানেও বেশ ভালো করেছে। তবে উপরের ওই ওই ঠাকুরটা পুজো হবে না, তার বদলে নিচের এই যে ছোট ঠাকুরটায় পুজো হবে। তো এই হলো কানাইধর লেনের ঠাকুর, বেশ ভালো করেছে। তো চলো আমাদের হয়ে গেছে কানাইধর লেন দেখা।
গাইস, আমরা কানাইধর লেন দেখে বেরোলাম, আমাদের অবস্থা খুব খারাপ, আমরা কেলিয়ে গেছি। আজকে আমাদের লাস্ট ঠাকুর মহম্মদ আলি পার্ক, সেটা দেখতে যাচ্ছি। তো তোমাদেরকে কথা দিয়েছিলাম যে পাঁচটা ঠাকুর দেখাবো আজকে টোটাল। তো টোটাল পাঁচটা ঠাকুরই কিন্তু দেখাতে পেরেছি, ঠিক আছে? আমার আমার ভিডিওতে পাঁচটা, আর বাকি এক্সট্রা যে খুচরো খাচরা কতগুলো ঠাকুর ছিল সেগুলো দেখতে পেরেছি, সেগুলো পলাশের ভিডিওতে দেখে নেবেন আপনারা। তো পলাশের ভিডিওতে সাতটা কি আটটা ঠাকুর দেখা যাবে। খুচরো খাচরা ওগুলো ব্লগ আমি করিনি, আমি মেন পাঁচটা যে কটা বলেছিলাম, যে পাঁচটা বলেছিলাম সেই পাঁচটা করেছি, সে পাঁচটা দেখানো হবে।
একটা জিনিস ভালো হয়েছে যে সব ঠাকুর কভার করা গেছে।
হ্যাঁ, এখনো কিন্তু হয়নি, এখনো লাস্ট দেখো তো
যেটা নিয়ে না সন্দেহ যেটা নিয়ে হচ্ছিল যে সন্তোষ মিত্র আমরা দেখতে পারবো কি, এটা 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 নিয়ে সন্দেহ হচ্ছিল ভাই, এটা নিয়ে ভীষণ মানে ভীষণ খারাপ ব্যাপার ইয়ে হয়েছে।
সেটা দেখা হয়ে গেছে। হ্যাঁ তো হয়ে গেছে আমাদের ওই সন্তোষ মিত্র দেখা হয়ে গেছে। এখন আমরা লাস্ট মহম্মদ আলি পার্ক দেখে মেট্রো ধরে বাড়ি চলে যাবো। তো চলো আপাতত মহম্মদ আলি পার্কটা দেখা যাক।
তো এবার আমরা মহম্মদ আলি পার্কের দিকে যাচ্ছি। মহম্মদ আলি পার্কের প্যান্ডেলের কাছে চলে এসেছি প্রায়। তো এই হলো মহম্মদ আলি পার্কের এবছরের প্যান্ডেল। তো এই হলো টোটাল প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ ভালোই করেছে মহম্মদ আলি পার্কও, প্রত্যেক বছর কিন্তু বেশ ভালো করে। বেশ ঐতিহ্যবাহী পুজো মহম্মদ আলি পার্কের, অনেক পুরনো পুজো, কলকাতার অনেক পুরনো পুজো মহম্মদ আলি পার্ক। তো চলো এবার মহম্মদ আলি পার্কের প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক, ঠাকুরটা দেখবো। প্যান্ডেলের ভিতরটা কিন্তু বেশ সুন্দর নীল আলো দিয়ে সাজিয়েছে, বেশ ভাল লাগছে কিন্তু প্যান্ডেলের ভিতরে ঢুক মানে প্যান্ডেলের ভিতরটা ঢুকতে যে যে এরকম সুড়ঙ্গ টাইপের করেছে, তো বেশ ভাল লাগছে। তো প্যান্ডেলের ভিতরটা প্রথমে বুঝতে পারছিলাম না যে এরকম নীল আলো কেন, তারপরে বুঝতে পারলাম যে এটা অ্যাকচুয়ালি জলের তলা করেছে, যার ফলে এরকম নীল কালার দিয়ে পুরো প্যান্ডেলটা সাজিয়েছে। দেখতে পাচ্ছ পুরো জলের তলা করেছে, জলের তলায় মা দুর্গা। তো এই হলো মহম্মদ আলি পার্কের ঠাকুর। তো চলো তোমাদেরকে একদম ঠাকুরটা একদম সামনে থেকে দেখাচ্ছি। তো এই হলো মহম্মদ আলি পার্কের ঠাকুর, বেশ ভালো করেছে, নীল নীল কালারের, বেশ ভালো করেছে মহম্মদ আলি পার্কের ঠাকুর।
গাইস আমাদের শিয়ালদা ঘোরা হয়ে গেছে, পঞ্চমী শর্টেড, পাঁচটা ঠাকুর দেখাবো বলেছিলাম।
শিয়ালদা ঘোরা না বল, শিয়ালদা সব কটা ঠাকুর দেখা হয়।
হ্যাঁ, শিয়ালদা সবকটা ঠাকুর দেখা হয়ে গেছে।
সব কটা ঠাকুর দেখেছিস
ওই পাঁচটা পাঁচটা দেখবো বলেছিলাম গাইস, হ্যাঁ পাঁচটা দেখবো বলেছিলাম, পাঁচটা দেখা হয়ে গেছে।
বল? আমরা যেগুলো দেখবো বলেছি সেগুলো দেখা হয়ে গেছে।
তবে অর্ধেক সময় তো লাইনে দাঁড়িয়েই কেটে গেল, সন্তোষ মিত্র স্কোয়ারের লাইনে দাঁড়িয়ে কেটে,
লাইনে দাঁড়িয়ে কেটে গেল নাকি ঠাকুরের মানে প্যান্ডেল খুঁজতে কেটে গেল?
ওই প্যান্ডেল খুঁজতে এই এইখান দিয়ে যাওয়া যাবে না বন্ধ, ওখান দিয়ে যাওয়া যাবে না বন্ধ, লাইনে দাঁড়াও, ব্যারিকেড আর ব্যারিকেড, পুলিশ পুলিশ এদিক দিয়ে যেতে দিচ্ছে না, ওদিক দিয়ে যেতে দিচ্ছে না।
চারিদিকে শুধু ব্যারিকেড আর ব্যারিকেড। ব্যারিকেড ইয়ে করছে।
যাই হোক, তাও মোটামুটি সব কটা ঠাকুর দেখে ফেলেছি, মজা হয়েছে গাইস। খাওয়া দাওয়া করেছি, কী কী খেয়েছি সেগুলোও দেখিয়েছি, ঠাকুর দেখিয়েছি, প্যান্ডেল দেখিয়েছি। এই ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো চলো টাটা টাটা।